আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি প্রিমিয়াম কোয়ালিটির এবং বেস্ট সেলিং একটা বোরকা আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে মানজিয়া সেট। তিন পার্টের এই বোরকাটিতে থাকছে মূল বোরকা বা ইনার এবং চমৎকার আবায়া টাইপের একটা কোটি এবং তিন পার্টের বিগ সাইজের একটা নোজ নিকাব থাকবে। পুরো তিন পার্টই আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে অর্ডার করবেন। অর্ডার করার পর আমরা বোরকা পাঠিয়ে দিব, আপনারা বোরকা রিসিভ করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো চলুন বোরকাটি দেখিয়ে দিই। এটি হচ্ছে মানজিয়া সেটের মূল ইনার বা মূল বোরকা। এই ইনারটির সামনে কিন্তু এখানে জিপার থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিপার, এবং হাতা থাকবে শার্টিং হাতা। দেখতে পাচ্ছেন শার্টিং হাতার দুই পাশে কিন্তু চমৎকার কুচির কাজ করা হয়েছে এবং এটা আউটলুকটা সুন্দর দিচ্ছে। এখানে চমৎকার দুটি আউটলুকিং এর বাটন থাকবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, ইজিলি পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ দেওয়া হয়েছে। ঘেরটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক চওড়া একটা ঘের পাবেন। মানজিয়া সেট এর ইনারে অনেক চওড়া ঘের পাবেন, কারণ হচ্ছে খাস পর্দা। খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য কিন্তু এই বোরকাটি খুবই উপযুক্ত একটা বোরকা। বোরকায় তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। সেম টু সেম যেমন দেখছেন তেমন পাবেন। দেখতেও যেমন সুন্দর, কাপড়টা পরেও অনেক আরাম পাবেন আপনারা। এবং বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, 50, 52, 54 এবং 56। মানজিয়া সেটের সাথে চমৎকার একটা আবায়া টাইপের কোটি থাকছে, খুবই অসাধারণ আউটলুকিং এর একটা কোটি। আর এই কোটিটা কিন্তু পুরো একদম ডাবল পার্টের, সিঙ্গেল পার্ট না, পুরোটা ডাবল পার্ট। সামনের যে উপরের পার্টটা রয়েছে সেই পার্টটা সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে আউটলুকটা অসাধারণ আসবে। শোল্ডারের এখানেও কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে এটার আউটলুকটা যেমন সুন্দর আসবে, তেমন কিন্তু আপনারা খুব সহজে আপনাদের হাতগুলো মুভ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। দুই পাশের শোল্ডারের চমৎকার বাটারফ্লাই দেওয়া হয়েছে, যেটা আউটলুকটা অনেক সুন্দর দিবে। এবং এখানে কিন্তু লুপও রয়েছে, এই যে লুপও রয়েছে। আর এই পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। যেমনটা আপনারা দেখছেন ঠিক তেমনটাই বোরকা পাবেন, সেম টু সেম। এই বোরকা দেখতেও যেমন সুন্দর কাপড়টা, এটা পরেও কিন্তু অনেক আরামদায়ক। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। মানজিয়া সেটের সাথে চমৎকার একটি নোজ নিকাব পাবেন। তিন পার্টের এই নোজ নিকাবটি কিন্তু অনেক বিগ সাইজের। এর মধ্যে ফ্রন্ট পার্ট যেটা রয়েছে, সামনের অংশটা একদম, সেটা কিন্তু স্কোয়ার শেপ দেওয়া হয়েছে। স্কোয়ার শেপ দেওয়ার কারণে এটার লুকটা সুন্দর আসবে এবং কাপড়টা কিন্তু অসাধারণ, কারণ এই বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম উন্নত মানের যে চেরি কাপড় সেটা আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা বোরকাটা যখন ধরবেন বা পরবেন তখন বুঝতে পারবেন যে কাপড়টা কত সফট এবং কত সুন্দর। তো এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আর এই পুরো তিন পার্টের মানজিয়া সেটটি আপনারা পাবেন 2650 টাকায়। 2650 টাকায় এই বোরকাটি আপনারা নিতে পারবেন। এবং অর্ডার করা প্রসেসটা আবার একটু স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে অর্ডার করবেন। আমরা বোরকা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন, একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যাতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।